বাচ্চারা কলা খেতে চাচ্ছে না আর বাসায় থাকা কলাগুলো পচে যাচ্ছে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আপনিও বানিয়ে নিতে পারবেন এইরকম লোভনীয় কলার কেক। কথা না বাড়িয়ে চলেন দেখে নেই কিভাবে কলার কেকটি বানাবো। একটি ব্লেন্ডার জারের মধ্যে তিনটি কলা দিয়ে দিব, এক কাপ চিনি দিয়ে দিব, চারটি ডিম দিয়ে দিব আর ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। এগুলো এখন ব্লেন্ড করে সাইডে রেখে দিব। একটা বড় সাইজের বোলের মধ্যে এখন দেড় কাপ ময়দা, এক টেবিল চামচ baking powder, one third cup cocoa powder, এক টেবিল চামচ কফি দিয়ে দিব। এই মিশ্রণগুলো ভালো করে ছেঁকে নিব। ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব, এটাকেও ভালো করে ছেঁকে নিব। কলার যে মিশ্রণটি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখন ময়দার মধ্যে দিয়ে দিব। খুবই আলতোভাবে মিক্স করে নিব। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, এটাকেও ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করার পর কেকের একটা মোল্ড নিয়ে নিব। এর মধ্যে আমি তেল ব্রাশ করে একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি। আমি অর্ধেক মিশ্রণ দিয়ে দিব, এরপর আমি কিছু কিশমিশ বাদাম দিয়ে দিব, এরপর বাকি অর্ধেকটুক দিয়ে দিব। একইভাবে উপর দিয়ে কিশমিশগুলো দিয়ে দিব আর বাদাম কুচিগুলো দিয়ে দিব, কিছুটা সাদা তেলও দিয়ে দিব। নাইফ দিয়ে মাঝ বরাবর আমি একটি দাগ কেটে নিব। এইভাবে যদি কলা দিয়ে কেক বানানো যায়, বাচ্চারা এই কেকের মাধ্যমে কলাও খেয়ে ফেলবে। বাচ্চারা কিন্তু শুধু শুধু কলা খেতে চায় না, বাচ্চা থেকে বড়রা সবাই এই কেকটি পছন্দ করবে। যদি আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে নেন। আমি এখন একশো আশি ডিগ্রিতে চল্লিশ মিনিট বেক করে নিব কেকটা। কেকটা বেক হয়ে গেলে আমি এটাকে বের করে নিব, ঠান্ডা হতে রেখে দিব। এটাকে ঠান্ডা করে তারপর আমি এটাকে বের করে নিব। দেখলেই বুঝতে পারবেন এটা কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। বাসার সবাই খুবই পছন্দ করেছিল আমার এই কলা দিয়ে বানানো কেকটি। আমি বেকিং পেপারটাও খুলে ফেলছি। কেক থেকে কি সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মানে কি বলবো, বাসায় যদি অবশ্যই ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কেকটা কতটা মজাদার হয়েছিল। কলা দিয়ে এরকম কেক বানালে ভালোই হয়। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদের এভাবে কেক খাওয়াবেন কলা দিয়ে বানিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।